তো গাইস এদিকে সিঙ্গেল ব্যাস, ঠিক আছে, যেটা LD18 model single pop bass দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এটা যাচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের হলদিয়াতেই। তো এর মধ্যে 18 ইঞ্চি 1800 ওয়াট ঢোকানো হবে, ঠিক আছে। BM audio 18 ইঞ্চি 1800 ওয়াট, তো দুটো যাবে আর দুটো মিড যাবে, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ স্পিকার আছে এদিকে। আর এর ক্যাবিনেটের কোয়ালিটিটাও দেখে নাও ভালো করে, ঠিক আছে। এই যে ক্যাবিনেট বা কভার, এই যে বা এদিকে সামনে ফিনিশিং, এদিকে দানাপুট্টি করা হয়েছে এর, দেখতে পাচ্ছ। আর ক্যাবিনেটের কোয়ালিটিটা দেখে নাও ভালো করে। আর এদিকে এটা ফিটিং হবে 18 ইঞ্চি 1800 ওয়াট, আর এদিকে 1250 ফিটিং হবে। এদিকে 2 মিটারটা আছে, ঠিক আছে। এই যে এটা 2 মিটার 1200 ওয়াট ফিটিং হবে, 15 ইঞ্চি 1200 ওয়াট, বুঝতে পারছো। তো এই পার্টিটা মোটামুটি ডিজে আর প্রোগ্রাম দুরকমই করবে, ঠিক আছে। তো সেই জন্য মানে এইভাবে ইনস্ট্রুমেন্টটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো স্টেজ প্রোগ্রামও আউটপুট খাটবে, ঠিক আছে, ইনপুট নয় আউটপুট খাটবে, আর রোড শো করবে। সেই জন্য ব্যাসে 1800 আর মিটে 1250 দেওয়া হবে। এই যে 1250 দেখাচ্ছি তোমাদের, এই যে এই মালটা দেখতে পাচ্ছ, এই 1250 দেওয়া হবে। আর এদিকে এটা যাবে উড়িষ্যা, বাবু সাউন্ড নাম লেখা আছে, দেখতে পাচ্ছ। আর এটাতেও লোগো আছে আমাদের এদিকে নেটে। আর ক্যাবিনেটের কোয়ালিটিটাও দেখে নিতে পারো, এটা পুরো 1 ইঞ্চিতে কাজ হয়েছে। এর মধ্যে ঢোকানো হবে 2500 ওয়াট বা 2000 ওয়াট বা 3000 ওয়াট, যা ঢুকাতে পারো, ঠিক আছে। এর পুরো 1 ইঞ্চির উপরে এটা কাজ আছে। আর বাবু সাউন্ডের উপর লাইনে কাজ হয়ে আছে, 3 পিস ব্যাস, 1 2 3 পিস ব্যাস। আর এদিকে মিটগুলো রেডি চলছে এদিকে। আর এদিকে কিছু মাল স্টকে আছে, এটাও বুকিং আছে, এটা পরে যাবে। আর এটা এই মিটেরই জালি দেখতে পাচ্ছ, কমপ্লিট, পুরো পুরো কাটা জালি নয়, পুরো ফিক্স কমপ্লিট জালি দেওয়া হচ্ছে। এটাতেও পুরো ফিক্স জালি আছে। তো এই এর যে বাজেটটা এসেছিল না, বলে দিচ্ছি, এই পার্টিটা যে রেট মানে মালটা করেছে, টোটাল বক্সের ইনস্ট্রুমেন্টটা না 1,10,000 টাকাই এসছে পুরো নিট, ঠিক আছে। দুটো ক্যাবিনেট আর দুটো ব্যাসের ক্যাবিনেট সিঙ্গেল, আর দুটো হচ্ছে আপনার যে মিটটা দেখালাম আপনাদের স্পিকার সহ নিয়ে, ঠিক আছে। টোটাল 1.10 বাজেট এসেছিলো। গাইস এর যে স্পিকারটা দেখতে পাচ্ছ, এখানে টোটাল 8 পিস মাল আছে। তো এই 8 পিস মাল এখন আমি কুকড়াহাটে পাঠাবো, ঠিক আছে। ওখান থেকে নদীর ওই পারে এসে তো উনি নিয়ে যাবে বলেছেন। তো দেখতে পাচ্ছ এই মডেলটা, এটা হচ্ছে 12 ইঞ্চি 500 ওয়াট, ঠিক আছে। এই যে মডেল নাম্বারটা দেখে নাও, BM12 DYX 500। তো এই 500 ওয়াটেজ 12 ইঞ্চি, তো 8 পিস মোটামুটি নিয়ে যাবে। এখনই আমি নিয়ে যাবো বাস স্ট্যান্ডে মালটা তুলতে। তো এইদিকে দেখতে পাচ্ছ স্টক ছিল, স্টক ধীরে ধীরে পুরো ফাঁকা হচ্ছে। আরও স্টক হয়ে গেছিলো, আমি ভিডিও আপনাদের দিতে পারিনি, ব্যস্ত ছিলাম। তারপর পেছনে ভিডিওতে তোমরা দেখতে পেলে অলরেডি ক্যাবিনেট এর চাপ ছিল, স্পিকার সহ কমপ্লিট করে নিয়ে গেলো। তারপরে আরও অর্ডার রয়েছে, তো সেই জন্য মোটামুটি হতে পারছে না স্টক বেশি, এদিকে কাজ চলছে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। আমাদের নিজস্ব কোম্পানি আছে, নিজস্ব ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি আছে, বুঝতে পেরে গেছো? এভরিথিং ওয়াটেজ স্পিকার এখানে পেয়ে যাবে, সব কিছু মডেল এখানে স্পিকার পেয়ে যাবে। 12 ইঞ্চি 200 ওয়াটেজ থেকে নিয়ে পুরো 21 ইঞ্চি 2500 ওয়াট পর্যন্ত মাল পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, আর আপনারা এসে স্পিকার কম্পেয়ার করে নিতে পারেন, স্পিকার কম্পেয়ার করে তারপর পারচেস করুন। আপনাদেরকে বলা হয়নি যে স্পিকার নিতে ডাইরেক্টলি, ঠিক আছে। আপনি একটা স্পিকার নিয়ে আসুন, আমাদের এখানে মেশিন মেশিন সব কিছু রয়েছে, কম্পেয়ার করুন, তারপরে স্পিকার নিয়ে যাবেন, ঠিক আছে। অ্যাভেলেবেল থাকলে নিয়ে যাবেন, না হলে অ্যাডভান্স দিয়ে যাবেন। মাল যখন আবার অ্যাভেলেবেল হবে তখন আমি আপনাকে পাঠিয়ে দিব, না হলে এসে নিয়ে যাবেন, বুঝতে পেরে গেছেন? তো দেখতে পাচ্ছেন সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি ঘুমিয়েছিলাম ওই টাইমে, পার্টি কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে আমি মালটা নিয়ে গেছি, এখন আমি বাসে মালটা তুলে দিব, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ মালের ফটো এবং বাসের ছবি তুলে আমি পার্টিকে পাঠিয়ে দিই। তো পার্টিটা কিন্তু নদী পেরিয়ে কিন্তু ওই পার থেকে আসছে, ওর বাড়ি কিন্তু ওই পারে। ও কুঁকড়াহাটি থেকে রিসিভ করে আবার ভেসেল ধরে পেরিয়ে চলে যাবে বলেছে। কাজের জন্য ভাই ব্যস্ত থাকি, এক দোকান, দুই ওদিকে ক্যাবিনেট কারখানা, তিন এদিকে স্পিকার ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি। তো একা সামলাতে খুবই একটা টফ ব্যাপার হয়ে যায়। তো এই জিনিসটার জন্য আমি সারাদিন খুবই ব্যস্ত থাকি। তবুও কিন্তু আমি আপনাদেরকে টাইম দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ধরো বাস স্ট্যান্ডে মাল নিয়ে গেছে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, ওই টাইমে হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম, আপনাকে রিপ্লাই দিয়ে দিলাম, ঠিক আছে। রাস্তায় আসছি, গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতে চালাতে রিপ্লাই দিয়ে দিচ্ছি, এরকম হয়। মানে এক সেকেন্ড আমি টাইম এদিক ওদিক ইনভেস্ট করার চেষ্টা করি না, তবুও নিজের প্রতি একটু টাইম বার করার আমি চেষ্টা করি এদিক ওদিক যাওয়ার জন্য, তবুও কিন্তু হয় না। তারপরেও যদি কিছু কিছু কাস্টমার ফোন করে যদি জ্বালায় না, তবু নিজেকে খারাপ লাগে আর উল্টাপাল্টা বলেও দিই, ঠিক আছে। আমি কাস্টমারকে বারবার বলেছি বা আপনাদেরকে বারবার ভিডিওতে বলেছি যে সে যে কোনো মানুষের এখনকার টাইমে বিশেষ করে টাইমটা হচ্ছে ইম্পর্টেন্ট, টাইমটা ওয়েস্ট করা উচিত নয়, কারণ লাইফের একটা ব্যাপার আছে। তো সেই জন্য আমি বারবার বলি প্রোডাক্ট পারচেস করলে সব তারপরে গিয়ে কন্ট্যাক্ট করো ফোনে, ঠিক আছে। ফোন করে দাম জিজ্ঞেস করে, হ্যাঁ দাদা ঠিক আছে, দিয়ে রেখে দিবে, তাহলে কিসের জন্য ফোনটা করো? তাহলে তুমি প্রাইস জিজ্ঞেস করলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে। বেকার ফালতু টাইম ওয়েস্ট করে কোনো কি লাভ আছে? কোনো লাভ নেই। সব কিছু ইনফরমেশন তো ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি, সব কিছু স্পেসিফিকেশান, ওয়াটেজ, কোয়ালিটি সব দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তাহলে তা আবার ফোন করে আবার নতুনভাবে বলার কি আছে? অ্যাড্রেসও বলে দিচ্ছি, নতুনভাবে বলার তো কিছু নেই। পারচেস করলে তখনই কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তারপরে যদি জ্বালায় না, তো নিজেকে খুবই বিরক্তি লাগে, বুঝতে পেরেছো? খুবই বিরক্ত লাগে।
তো thank you বন্ধুরা। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলেছি, দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? এখানে আমাদের স্পিকার কোম্পানি ডাইরেক্ট রয়েছে, ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি আছে। আমাদের স্পিকার পারচেস করলে বেনিফিট কী পাচ্ছ? এক তো কোয়ালিটি হাই, কম্পেয়ার করে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, সাউন্ড কোয়ালিটি কম্পেয়ার করে দেখিয়ে দেওয়া হচ্ছে। নেক্সট সব থেকে বড় কী হচ্ছে, আপনার যদি কোনো স্পিকার প্রবলেম হচ্ছে অরিজিনাল কাজটা পাবেন এবং স্পিকার কোনো ড্যামেজ হলে অরিজিনাল পার্টস আমার কাছে ডাইরেক্ট পেয়ে যাবেন। আদার্স অন্য কোনো মিস্ত্রির কাছে যাওয়ার কোনো বা অন্য কোনো হাতটা কোনো লোকাল মিস্ত্রির কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। স্পিকার পাঠিয়ে দেবেন, এখানে রিপেয়ারিং হয়ে যাবে, আবার পাঠিয়ে দেবো আপনাকে বাসায়। বুঝতে পেরে গেছেন? শুধু আমাদের ব্র্যান্ড নয়, অন্যান্য ব্র্যান্ড যে দেখতে পাচ্ছ Q1, অডিওটোন, সুইটন, আর ও সাইডে আমাদের স্পিকার আছে, আর এদিকে পি অডিও, Q1, সব রকম এভরিথিং। আর এদিকে আহুজা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে আমাদের রিপেয়ারিং সেন্টার। এখানে শুধু স্পিকার অনলি ফর রিপেয়ারিং হয়। এগুলোতে সব আমাদের রিকন কিট লাগানো হয়েছে। এটা হচ্ছে Q1-এর 600, ওটাও 600 এমবিজে। তো এই 600 ওয়াটে আমাদের রিকন কিট অরিজিনাল লাগানো রয়েছে। পার্টি বললো না দাদা Q1-এর, এটা তো Q1-এর অরিজিনাল রিকন কিট লাগাতে পারতো, আমার এসে কেন লাগালো বিএম অডিওর? কারণ বিএম অডিও সে কোয়ালিটি অলরেডি ব্যবহার করছে, তো এই স্পিকার যদি বিক্রি করতে হয় রেট পাবে না সেই হিসেবে। তার জন্য বললো দাদা আপনার রিকন কিটটা লাগিয়ে দিন, আপনার যেভাবে স্পিকার কোয়ালিটি আছে সেইভাবে সেম টু সেম কোয়ালিটি দরকার। খালি ওনার Q1 বাবুর বডিটা আর ম্যাগনেটটা আছে, পুরো রিকন কিট আমার আছে। বুঝতে পেরে গেছো? এই হচ্ছে কথা। স্পিকার তো বিক্রি করতে পারো না, পার্টি ব্যবহার করছে, উনি কিন্তু জানে যে আমাদের কোয়ালিটি কী আছে। এই অডিওটোনে দেখো আমাদের আছে, এটা আমাদের রিকন কিট আছে, এটা রিকন কিট লাগানো নেই, এটা অডিওটোনের পেপার আছে, খালি কয়েল চেঞ্জ হয়েছে আমাদের। তো এইসব কিছু কিছু স্পিকার আমাদের কাছে রিপেয়ারিং করার জন্য এভরিথিং কোম্পানির আছে। এটা হচ্ছে আমাদের রিপেয়ারিং সেন্টার। আর ফ্যাক্টরি যারা দেখোনি, অন্য পুরোনো ভিডিও দেখো, দিলে দেখতে পেয়ে যাও আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে? আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 9632852973। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে দীঘা রামনগর, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? দীঘার আগের স্টপেজে রামনগর, সেই রামনগরে আমাদের রিপেয়ারিং সেন্টার এবং কারখানা দুটোই, মানে স্পিকার ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি, ঠিক আছে? তো thank you, কারো লাগলে যোগাযোগ করে নিও। প্রাইস ট্রাইস জ্বালাতনের জন্য ভাই কন্ট্যাক্ট করো না, নমস্কার বাবা, ঠিক আছে? যদি জানার হয় প্রাইস তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো না, যদি না দেখতে পেয়েছো, যদি মিস করেছো ভিডিও। আর নেওয়ার হলে পারচেস করলে তবে কন্ট্যাক্ট করো ভাই, প্লিজ ভাই রিকোয়েস্ট করছি, ঠিক আছে?